রাকসু নির্বাচনেও শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার, জিএস পদে সাবেক সমন্বয়ক আম্মারের চমক; সবাইকে নিয়ে কাজ করার প্রত্যয় বিজয়ীদের।
সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই।
শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে 1% কাজও করবো না, এটা আমার ওয়াদা আর কি।
১৭ ঘণ্টা পর চট্টগ্রাম ইপিজেডের দুই কারখানার আগুন নিয়ন্ত্রণে, ধসে পড়েছে ভবনের কিছু অংশ; আলাদা দুটি তদন্ত কমিটি গঠন।
আদতে এটা রাসায়নিকভাবেই এটা পুড়েছে অনেকক্ষণ ধরে, যার কারণে এত সময় লেগেছে। এবং আপনারা ফ্লেমটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ফ্লেমটাও আপনার একটু নীলাভ ছিল।
ইংরেজি আর গণিতে খারাপ করার কারণেই কুমিল্লা বোর্ডে ফল বিপর্যয়, শতভাগ ফেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আনা হবে জবাবদিহির আওতায়। আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করা হয়েছে। ভিপি ও এজিএস পদে ছাত্র শিবিরের দাপট থাকলেও জিএস পদে চমক দেখিয়েছেন আধিপত্য বিরোধী প্রার্থী সালাউদ্দিন আম্মার। ফল ঘোষণার পর বিজয়ী প্রার্থীরা সংবাদ সম্মেলন করেন। এ সময় সকলের পরামর্শ ও সহযোগিতা নিয়ে কাজ করার আশা প্রকাশ করেন রাকসুর নবনির্বাচিত ভিপি মোস্তাকুর রহমান জাহিদ। এর আগে ১৭টি হলের ফলাফলে ভিপি পদে জয়ী হন ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ। এজিএস পদেও জয় পেয়েছেন ছাত্র শিবিরের সালমান সাব্বির। তবে জিএস পদটি বাগিয়ে নিয়েছেন আধিপত্য বিরোধী প্রার্থী সালাউদ্দিন আম্মার। জয়ের পর সবাইকে নিয়ে একযোগে কাজ করার প্রত্যয় জানিয়েছেন বিজয়ীরা। তারা পুরো ক্যাম্পাসে একটি বিজয় মিছিল করেন। এ সময় ভোটারদের সাথে করেন শুভেচ্ছা বিনিময়, গ্রহণ করেন অভিনন্দন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, রাকসু নির্বাচনে ভোট পড়েছে ৭০%, মোট ভোটার ছিলেন ২৮,৯০১ জন, প্রার্থী ৯০২ জন। ভিপি পদে ১৮ এবং জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেন ১৩ প্রার্থী।
সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই।
শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে 1% কাজও করবো না, এটা আমার ওয়াদা আর কি। সো এর বাইরে যত ঘন্টা থাকা যায়, যত মিনিট স্টে করা যায়, শিক্ষার্থীদের ম্যান্ডেটের মধ্যে থেকে যত মিনিট স্টে করা যায় তত মিনিট আসি, ম্যান্ডেটের বাইরে গেলে আমি নাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন সহকর্মী মেহেরুল সুজন, যাচ্ছি তার কাছে। সুজন, নির্বাচনের ফলাফল নিয়ে পরাজিত প্যানেলের প্রার্থীদের কোনো প্রতিক্রিয়া জানা গেছে কিনা, আর সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
দেবাশিস, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন রাকসুর যে নির্বাচনকে ঘিরে দীর্ঘদিন ধরেই আসলে এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের আগ্রহ ছিল, তাদের প্রত্যাশা ছিল এই নির্বাচনকে ঘিরে। সেই নির্বাচনের কিন্তু ফলাফল ঘোষণার পর আমরা তাৎক্ষণিক যে বিষয়গুলো লক্ষ্য করেছি, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত যে বিষয় ছিল এই নির্বাচনকে ঘিরে, তারা কিন্তু অত্যন্ত সাদরে সেটি গ্রহণ করেছেন এবং সাধারণ শিক্ষার্থীরা তারা যেটি বলার চেষ্টা করছেন, দীর্ঘদিন পর ছাত্র প্রতিনিধি নিজেদের প্রতিনিধি নির্বাচন করার তারা সুযোগ পেয়েছেন এবং তারা আসলে দেখতে চান তাদের নির্বাচিত প্রতিনিধি যারা, তারা তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য এই ক্যাম্পাসে কি করেন। তবে তারা কিন্তু প্রত্যাশা করেছেন, যেহেতু বেশিরভাগ শিক্ষার্থী তারা প্রার্থী দেখে এবং প্রার্থীদের যোগ্যতা বিবেচনা করে তারা নির্বাচিত করার চেষ্টা করেছেন, সেই জায়গায় কিন্তু ভোটাররা, বিশেষ করে সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু প্রত্যাশা করছেন এই যে নতুন পরিষদ রাকসুর, তারা ছাত্রদের কল্যাণে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে, এই প্রত্যাশা তারা করছেন। আর দেবাশিস, পরাজিত প্রার্থী যারা, বিশেষ করে ছাত্রদলের প্যানেল কিংবা আরও যে প্যানেলগুলো ছিল, তাদেরকে কিন্তু আমরা নির্বাচনের ফলাফল যখন গণনা শুরু হয়, যখন ঘোষণা শুরু হয়, শুরুর দিকে আমরা তাদের অবস্থান দেখেছিলাম, কিন্তু ফলাফল যখন শেষের দিকে চলে আসে এবং ফলাফল ঘোষণার পরে আসলে তাদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া জানার সুযোগ গণমাধ্যম কর্মীদের হয়নি। বিশেষ করে ছাত্রদলের প্যানেল থেকে যেহেতু তারা 23টি পদের মধ্যে মাত্র একটিতে জিতেছিলেন, অন্য পদগুলো নিয়ে আসলে তাদের কোনো প্রতিক্রিয়া আছে কিনা সেটি আমরা জানবার চেষ্টা করছিলাম, কিন্তু এই প্যানেলের আসলে কাউকেই গণমাধ্যম কর্মীরা বা আমরা আসলে তাদের নাগাল পাইনি বা তারা গণমাধ্যমের সামনে কথাও বলেননি। তবে সার্বিকভাবে শিক্ষার্থীরা নির্বাচনের যে পরিবেশ গতকাল থেকে তারা দেখেছেন, শেষ পর্যন্ত সেই পরিবেশ বজায় থাকায় তারাও কিন্তু সন্তোষ প্রকাশ করেছেন এবং প্রশাসনও বলছেন যে সবার সহযোগিতায় আসলে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনটি করা সম্ভব হয়েছে। দেবাশিস।
ধন্যবাদ সুজন যুক্ত হবার জন্য। 17 ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেড এর দুটি কারখানার আগুন। এখন পুরোপুরি নির্বাপনের অপেক্ষা। ভয়াবহ আগুনে ধসে পড়েছে ভবনের একাংশ। রাতভর ফায়ার সার্ভিসের 25টি ইউনিট এবং 3 বাহিনীর সহযোগিতায় চলে আগুন নেভানোর কাজ। ভোর নাগাদ দাহ্য পদার্থ জ্বলতে জ্বলতে অনেকটাই কমে আসে আগুনের তীব্রতা, তবে এখনও কারণ জানা যায়নি। ঘটনার তদন্তে 5 সদস্যের দুটি কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস ও বেপজা কর্তৃপক্ষ।
রাতের সব অন্ধকার গ্রাস করে নিয়েছে আগুনের লেলিহান শিখা। হঠাৎ বজ্রপাতে যেন সেই ক্ষত কিছুটা পরিষ্কার ধরা দেয় চোখে।
পুড়ে ছাই সিইপিজেটের ৫ নম্বর সড়কে অ্যাডামস কাপ কারখানা। বৃহস্পতিবার বেলা ২টায় অষ্টম তলায় আগুনের সূত্রপাত, ক্রমেই ছড়িয়ে পড়ে অন্যান্য ফ্লোরে। জিনহং মেডিকেল নামের আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায় এই আগুনে।
2টা বাজে এখানে আসি, তখন দেখি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের 2টা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেয়েদের বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে অনেক, সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে, যোগ দেয় তিন বাহিনীর সদস্যরাও। রোবট ব্যবহার করে চলে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু দাহ্য পদার্থ নিয়ন্ত্রণে আনে সাধ্যকার। জ্বলতে জ্বলতে একসময় কিছুটা কমে আসে আগুনের তীব্রতা। ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের সময় ভবনের কেন্দ্রবিন্দুতে ৮০০ থেকে ১০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। এর ফলে ধসে পড়ে ভবনের একাংশ।
আমরা নিয়ন্ত্রণ দিয়েছি 7টা 25 মিনিটে, সকাল 7টা 25 মিনিটে। বলতে পারেন প্রায় দীর্ঘ 17 ঘন্টা লেগেছে। আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো ক্যাজুয়ালিটি হয়নি। আদতে এটা রাসায়নিকভাবেই এটা পুড়েছে অনেকক্ষণ ধরে, যার কারণে এত সময় লেগেছে। এবং আপনারা ফ্লেমটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ফ্লেমটাও আপনার একটু নীলাভ ছিল।
কারখানা দুটিতে চিকিৎসা ও মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা ৭০০রও বেশি। আল আমিন শিকদার, Jamuna news, চট্টগ্রাম।
দেশের সবচেয়ে খারাপ ফলাফল কুমিল্লা শিক্ষা বোর্ডে, পাশ করেছে অর্ধেকেরও কম পরীক্ষার্থী। সবচেয়ে কম পাশের হার নোয়াখালী জেলায়। ভরাডুবি হয়েছে ইংরেজি আর উচ্চতর গণিতে। ৯টি শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করেনি কেউ। এই ফল বিপর্যয় মানতে পারছে না বোর্ড কর্তৃপক্ষ।
কুমিল্লা শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফলাফলে পাশের হার 48.86%, যা দেশের ৯টি শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে কম। বেশিরভাগ পরীক্ষার্থী ফেল করেছে ইংরেজি, গণিত আর আইসিটিতে। শিক্ষার্থী ও অভিভাবকরা বলছেন, প্রশ্ন কঠিন ছিল, তার উপর ২৪-এর গণ আন্দোলন আর অমনোযোগিতায় এমন বিপর্যয়।
এবার আমাদের প্রশ্ন অনেক কঠিন হয়েছে, এটা সবাই বলতেছিল যে গ্রুপ বাংলা ইংরেজি এটা একটু সহজ হয়েছে, কিন্তু গ্রুপ সাবজেক্টগুলো অনেক কঠিন হয়েছে।
ছাত্রছাত্রীরা যদি এই রেগুলারলি পড়াশোনা করে বা যে সাবজেক্টগুলো একটু ডিফিকাল্ট ওগুলো যদি প্রতিনিয়ত মানে চর্চা করে তাহলে ইনশাল্লাহ তারা ভালো করবে।
কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে ৯৯,৫৭৬ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। পাশ করেছে ৪৮,৬৫৭ জন। ছেলেদের তুলনায় মেয়েরা ভালো করেছে এবার, কমেছে জিপিএ 5। পাশের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এগিয়ে।
বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করতে হবে, তাকে নির্দিষ্ট প্রশ্নের উত্তর করতে হবে, তাকে পাশ করে আসতে হবে। তো যে অটো পাশের যে আন্দোলনের যে প্রভাবটা, এইভাবে আন্দোলন করে যে সব কিছুর জন্য তো আন্দোলন।
নিশ্চয়ই সেখানটা কোথাও না কোথাও একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা বোর্ড করতে হবে, খুঁজে বের করতে হবে। যদি বের করা যায় তাহলে শহর এবং মফস্বলের যে ডিসক্রিমিনেশন সেটা যাবে, মেধার সঠিক মূল্যায়ন হবে।
বোর্ড যে তাদের যে দায়িত্ব যথাযথ যে যা পায় সে যাতে তার প্রাপ্যটা পায়, এক্সামিনারদেরকে ওইভাবে কথা বলেছে। এই ফলাফলটা আমাদের জন্য, আমাদের ছাত্রদের লেখাপড়ার টেবিলে তারা চলে যাবে।
বোর্ড কর্তৃপক্ষ একে ফল বিপর্যয় বলতে রাজি নয়। পাশের হার কমে যাওয়া সহ শতভাগ পাশ না করা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় আনার আশ্বাস তাদের।
স্টুডেন্টদের নিজেদেরও ইয়ে থাকতে পারে, ল্যাকিং থাকতে পারে যে তারা আসলে সময় দিতে পারছে না, বুঝতে পারছে না, যেখানে যে তাদের কোয়ারিটা দরকার আছে সেটা মিট আপ করতে পারছেন না, সেই কারণেও হতে পারে। যারা আমরা যেই সব প্রতিষ্ঠানগুলো খারাপ করেছে সেই সব প্রতিষ্ঠানের সাথে আমরা কথা বলবো, তাদের কাছে আমরা ব্যাখ্যা চাইবো।
সকলের সহযোগিতায় আমার বিশ্বাস যে সুষ্ঠু এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আপনারা এই বিষয়ে একমত হবে, যার কারণে আমাদের পরীক্ষার ফলাফলে একটা প্রকৃত চিত্র উঠে এসেছে বলে আমরা মনে করি।
গত বছর কুমিল্লা শিক্ষা বোর্ডে পাশের হার ছিল ৭১.১৫%। পরীক্ষায় অংশ নিয়েছিল ১,১২,০০০ শিক্ষার্থী। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
মা ইলিশ রক্ষায় চলছে ২২ দিনের নিষেধাজ্ঞা। এ সময় নদী থেকে সব ধরনের মাছ ধরা, বিক্রি ও পরিবহন বন্ধ থাকার কথা। তবে নিষেধাজ্ঞা অমান্য করে ঠিকই পদ্মার বিভিন্ন স্থানে ইলিশ শিকার করছে জেলেরা। সেসব মাছ বিক্রি হচ্ছে মাদারীপুরের বিভিন্ন চরাঞ্চলে অস্থায়ী হাট বসে। এভাবে চলতে থাকলে মা ইলিশ রক্ষায় সরকারের নিষেধাজ্ঞার কাঙ্ক্ষিত সুফল মিলবে না বলেই মনে করেন স্থানীয়রা।
ইলিশের বংশবৃদ্ধি নিশ্চিতে ৪ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মাছ আহরণে ২২ দিনের নিষেধাজ্ঞা চলছে। অথচ রূপালী ঝিলিকের মোহে পদ্মায় অবিরাম জাল ফেলে চলেছেন জেলেরা। দিনে দুপুরেই সেসব ইলিশ আবার বিক্রি হচ্ছে মাদারীপুরের শিবচরে বিভিন্ন হাটে।
পদ্মায় ইলিশ শিকারের পর কাজীরসুরা, মাতবরচর, কাঁঠালবাড়ি সহ বিভিন্ন স্থানে অস্থায়ী হাট বসিয়ে তা বিক্রি করা হচ্ছে। ১ কেজির বেশি ওজনের ইলিশ কিনতে গুনতে হচ্ছে ১৫০০ থেকে ১৮০০ টাকা পর্যন্ত। আর ছোট ইলিশ মিলছে ৫৫০ টাকায়। কিছুটা সস্তায় ইলিশ কিনতে ক্রেতারাও ভিড় জমাচ্ছেন দূর দূরান্ত থেকে।
সরকারের নিষেধ ঠিক আছে, কি করবো, আমাকে তো পেট খিদা, গরিব মানুষ, চারজন পাঁচজন পোলা নিয়ে স্বাভাবিক কামলা কিষান দিয়া টিকতারি না, থাকতারি না। আমরা গরিব মানুষ তো কি করে খামু, এনে 22 দিন চারটা মাছ উঠে দেখে তো আমরা বেশি।
আমরা তো বছর ভরে মাছ মেরে খাই, আমরা চারটা মাছ বেচে খাই, কারণ আমরা কি করে খাম? আঙ্গ তো ভরণ পোষণ দেয় না সরকার।
মৌসুমি জেলেরাও মেতে উঠেছে এই ইলিশ নিধনে। স্থানীয়রা বলছেন, মা ইলিশ রক্ষায় প্রশাসনের তদারকির পাশাপাশি জেলেদের জন্য সরকারি সহায়তা নিশ্চিত করতে হবে।
পদ্মার পার হাট মিলাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে ইলিশ মাছ বেচা কেনা হয় এখানে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু প্রশাসন আসার 20 মিনিট আগে এখানকার মানে যারা সিন্ডিকেট আছে তারা ফোন দেওয়া বলে যে পুলিশ আসতেছে, আপনারা এখান থেকে চলে যান, ওরা চলে যায়।
ঠিক মতো যদি করতো, তদারকি করতো, তাইলে মা ইলিশ ধরা নিষেধ হতো না। মা ইলিশ ধরে দেখেন রাজস্ব ক্ষতি, দেশের ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, অনেক ক্ষতি হচ্ছে।
ভাটি অঞ্চলে টহল জোরদারের কারণে ইলিশের বিচরণ বেড়েছে বলে দাবি মৎস্য কর্মকর্তার। তবে জনবল সংকটে এর সুফল নিশ্চিত করা যাচ্ছে না।
24 ঘন্টা পাহারা দিতে গেলে আরও জনবলের দরকার ছিল, আরও লজিস্টিক সাপোর্টের দরকার ছিল, সেটা না থাকার কারণে একেবারে 24 ঘন্টা সম্ভব হচ্ছে না।
প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে, গত ৫ বছরে ইলিশ আহরণ কমেছে প্রায় ১০%। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
এক মাসেরও বেশি সময় ধরে নির্মাণাধীন পদ্মা নদীর তীর রক্ষা বাঁধের প্রায় ২ কিলোমিটার অংশ নদীতে বিলীন হয়েছে। নদীগর্ভে তলিয়েছে প্রকল্পের কোটি কোটি টাকার বালু ভর্তি জিও ব্যাগ। এরই মধ্যে ঘরবাড়ি হারিয়েছে ১৫০টি পরিবার। বাঁধটি টেকসই করতে চালানো জরিপের প্রতিবেদন অনুযায়ী নকশায় পরিবর্তন আনা হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
পদ্মার ভাঙন থেকে জনপদ রক্ষায় শরীয়তপুরের জাজিরার পূর্ব নাওডোবার 0 পয়েন্ট থেকে পাথালিয়াকান্দি পর্যন্ত ৮.৬৭ কিলোমিটার বাঁধ নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড। কিন্তু সেই নদী তীর রক্ষা বাঁধই এখন ভাঙনের কবলে। ডান তীর রক্ষা বাঁধ প্রকল্পটি মোট ৩১টি প্যাকেজের মাধ্যমে করা হচ্ছে। এর মধ্যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ২ কিলোমিটার এলাকা।
বস্তা লেগে গেলে 3 মাস মধ্যে খবর থাকে না, আবার 3টা বস্তা ফিকে লাগে এটা জায়গা আবার খবর থাকে না।
জিও ব্যাগের সিজন হলো আশ্বিন মাস থেকে ফালাইব। তারা যেই সময় ব্যাগগুলি করছে ওই সময় ধরেন একটা ব্যাগ যদি এখানে ফালায় ডাম্পিং করে, এই ব্যাগটা প্রায় 6-7 মিটার দূরে যেয়ে পড়ে।
প্রবল স্রোতের কারণে ভাঙছে পদ্মার তীর। বসত ভিটা হারিয়েছে অন্তত ১৫০টি পরিবার। বিলীন হয়েছে কৃষি জমিসহ নানা স্থাপনা। নতুন করে ভাঙন আতঙ্কে আরও অন্তত ৫ শতাধিক বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। স্থানীয়দের অভিযোগ, দেরিতে কাজ শুরু করায় ভাঙনের কবলে পড়েছে এ জনপদ।
ঘন্টার মধ্যে ভেঙে গেল দুনিয়ার জমিন। বাগান আসলো, যে নাইকল গাছ, যে কারল গাছ, একটা কারল হয়েছে এক মাস পর্যন্ত হ্যাঁ নিয়ে গেল, ওই যে খাস খারাই দিচ্ছে।
আমার এই ছোট দোকানটুকু দুইবার করিয়া নদীর ভাঙন থেকে সরাইয়া এখানে উঠে গেছি।
২০২৪-এর ১৭ মে প্রকল্পের কাজ মাঠ পর্যায়ে শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। প্রকল্পের আওতায় বালুভর্তি জিও ব্যাগ ফেলা হলেও ঠিকাদার দাবি, পদ্মার স্রোতে ওই জিও ব্যাগগুলো ভেসে গেছে। কাজের বিপরীতে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যে ৩১০ কোটি টাকার বিল তুলে নিয়েছে।
ভাঙন বাড়ছে, বাড়ার পর ফিরে কাজ চালু হয়েছে, তো প্রায় ব্যাগগুলো ভাঙনে মনে করে নদীর ভিতরে চলে গেছে।
ক্ষতিগ্রস্ত অংশ চিহ্নিত করে নতুন নকশা অনুযায়ী বাঁধ পুনর্নির্মাণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
লেটেস্ট একটা সার্ভে করেছি ১ তারিখে, সে সার্ভের যে ফাইন্ডিংসগুলি এগুলি আমরা ডিজাইন দপ্তর প্রেরণ করেছি। ডিজাইন দপ্তর এখন তাদের মতামত প্রদান করবে।
জাজিরার ডান তীর রক্ষা বাঁধের ব্যয় ধরা হয়েছে ৮৬০ কোটি টাকা। SM Shakil, Jamuna news, Shariatpur.
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।